Hello, hi, hello, hi না হয়ে শুধু তুই বাইনা ধর, মুই হব তোর আয়না ঘর। চাই না কারো নকল বুদ্ধির চাই না ঘর, মুই হব তোর আয়না ঘর, মুই হব তোর আয়না ঘর। Love game no problem, প্রেম ইকোসিস্টেম, সাইড লাইনে গাইড আমার, মেন্টার প্লাস হিলার, প্রশান্ত কিন্তু মহাসাগর, মুই হব তোর আয়না ঘর, মুই হব তোর আয়না ঘর। আমি একাই এক showpiece art, মার মার কাট কাট, চিত্ত প্রসন্ন নিত্য ঠাকুরপো, কলির কেষ্ট ডাগর নাগর, মুই হব তোর আয়না ঘর, মুই হব তোর আয়না ঘর। রাজারে রাজা বাজনা বাজা, উল্টে খা পাল্টে খা, মাছের তেলে মাছ ভাজা। সুতো রাঙা মানে রাঙা সুতো, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর। এক, অ্যাক্টিভ দেহ, সদা সক্রিয় এবং তৎপর। দুই, ক্রিয়েটিভ মন, উচাটন, ফিচেল ফাজিল ফক্কর। তিন, আত্মজ্ঞান, ইনোভেটিভ আত্মজ্ঞান, স্বাধীন সত্তা নাচে তা ধিন ধিন, নাচে তা ধিন ধিন। ঠক্কর খেলে আর টক্কর নিলেও জীবন এক চক্কর। মুই হব তোর, মুই হব তোর, মুই হব তোর আয়না ঘর, মুই হব তোর আয়না ঘর। প্রতিনিয়ত লড়াই মুখে, প্রতিনিয়ত লড়াই মুখে, ইতস্তত বিক্ষিপ্ত বড়াই সুখে। প্রতিনিয়ত লড়াই মুখে, ইতস্তত বিক্ষিপ্ত বড়াই সুখে। হয়তো, হয়তো চড়াই উতরাই খুঁজে, নয়তো কড়াই গণ্ডাই হিসাব বুঝে, নয়তো কড়াই গণ্ডাই হিসাব বুঝে। নাক বরাবর, নাক বরাবর। তোমার হিজাব, তোমার হিজাব, মান অভিমান, তোমার হিজাব মান অভিমান, আমার হিসাব সমান সমান। তোমার হিজাব মান অভিমান, আমার হিসাব সমান সমান। তাক তেরে কেটে তাক, তাক তেরে কেটে তাক, থাক থাক নাক বরাবর, থাক থাক নাক বরাবর, থাক থাক নাক বরাবর। মুই হব তোর আয়না ঘর, মুই হব তোর আয়না ঘর।